আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার একটা সুন্দর সকাল। ঠান্ডাটা বেশ হলেও কিন্তু রৌদ্রটা উঠছে, যার জন্য একটু ভালো লাগছে। আমার মালিক ভাইয়ের ঘরের সকালে একটা পাট ঢুকে গেল। তবে আজকে পাটের আমদানি খুব কম, ভালো মানের একটা পাট, দাম আশা করি ভালোই হবে।
4000 টাকা দাম, 4000।
4000 টাকা। হয়তো বলতেছিলাম যে আসলে ভালো মানের পাট 4000 টাকাই হবে। চমৎকার সুন্দর একটা পাট। তবে পাটের আজকে আমদানি কিন্তু একবারেই কম, একদম কম যাকে বলে। দেখেন একটু বাজারটা দেখেন, ফাঁকা একবারে, দাঁড়ায় আছে, বসে আছে সবাই। আর একটা ঘর তো বন্ধই, পাটের অভাবে সে আজকে ঘরই খুলে নাই, এই অবস্থা। আসেন আমরা একটু কথা বলি এদিকে ব্যবসায়ীর সাথে, তাহলে বুঝতে পারবো, কারণ কৃষক নাই, ব্যবসায়ীদের সাথে কথা বলতেছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
4000 গেছে, 4000, মাত্র 4000।
মাথা 4000 কিনতেছেন, খারাপ তো কিনেন না।
না।
আচ্ছা একটা জিনিস বলেন, সেটা হলো পাট কি বিদেশে রপ্তানি কি হইতেছে এখনো? শিপারা নিতেছে আপনাদের কাছ থেকে?
নেয়, সেবারে নেয়, বিদেশে বাইরে যায়,
বিদেশে পাট যায়, কিন্তু আগের মতো তো অত যায় না, একটু কমে গেছে।
অত যায় না, কত কমে।
প্রিয় দর্শক, অনেকে জানতে চান আসলে যে বাইরে পাট রপ্তানি হচ্ছে কিনা। আসলে পাট রপ্তানি হচ্ছে, তবে পরিমাণে আগের মতো না, একটু কমে গেছে। এই সরকার পরিবর্তনের পর থেকে ভারতের সাথে আমাদের যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, কারণ আমাদের পাটের বেশিরভাগটাই ইন্ডিয়াতে রপ্তানি হতো মূলত, সেটা একটা চাপে পড়ে গেছে। তবে অন্যান্য দেশে যেসব জায়গায় পাট যায় সেগুলো আমাদের এখনো চালু আছে, কিন্তু দেখা যায় যে বেশিরভাগ পাটটাই আমাদের রপ্তানিটা কিছুটা কমে গেছে। তবে যে একবার খুব কমে গেছে তা না, আস্তে আস্তে আবার চালু হচ্ছে, কারণ ইন্ডিয়ার সাথে যে সম্পর্কটা ছিল সে আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, যার জন্য পাটের দামটা একটু বাড়তেছে। তা না হলে কিন্তু পাট 4000 টাকা হতো না, তাহলে কিন্তু 3000 3200 টাকাই হতো। কারণ মিলে রেট নাই, মিলে রেট খারাপ, মিলে মালিকরা পাট কিনা খুব একটা চালু রাখে নাই, তারা কিন্তু পাটের চাহিদা থাকলে তাহলে কিন্তু পাটের দামটা আরও বাড়তো।
বাজার হারে দাম দিলে মেলে লস যায়, 10-20 হাজার টাকা লস।
হ্যাঁ, এই জন্যে মিলের পাটটা ওইভাবে যাচ্ছে না, কিন্তু বাইরে কিন্তু মোটামুটি এক্সপোর্ট হচ্ছে, এই জন্যে পাটের দামটা এখনও একটু বাড়তির দিকে আছে। আর কৃষক নাই, আসলে কাকে দেখাবো, ফাঁকা, পুরা ফাঁকা বাজার। হ্যাঁ, কাদের দেখাবো? এই যে আমার না না খুব মজা করে সে আসলে, বাজারে আসলে বাজারে সে থাকে, খুব মজা লাগে তার সাথে কথা বলে, অনেক মজা তার সাথে গল্প করে। সেটা রহস্যময় লোক, রহস্যময় লোক। ভাই গাড়ি গাড়ি সাবধান, এদিকে আসেন। এদিকে কৃষক নাই আসলে, কাকে দেখাবো? এই না, এই আজকে কয় মণ পাট কিনছেন একটু বলেন তো?
মোবাইল হ্যাঁ, কত মনে 10-12 মন পাট কিনছি।
এই এতক্ষণ বলে 10-12 মণ।
আমদানি নেই, আমদানি নেই।
আচ্ছা, আমদানি নাই, একবারে ভয়াবহ অবস্থা। আসলে কৃষক ভাই আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো, একটু পরে দেখি কৃষক আসে কিনা, আমরা একটু অপেক্ষা করি। এখানে একটা পাট আসলো, আর ওইখানে একটা পাট আসছে, আমরা দেখি কৃষকদের সাথে কথা বলবো। এখন এই এখানে যাই, দেখি কি অবস্থা পাটের। দুইটা তিনটে পাট আসছে হঠাৎ করেই, এতক্ষণ ছিল না। এখানে দেখে একটু আসেন।
ভাই এটাই কত দরে বিক্রি হলো?
এই যে পাট, এটা 4000 বিক্রি হলো।
4000 বিক্রি হলো।
জি,
আচ্ছা 4000। আর এটা
ওইটার দাম কইতেছে।
দাম বলতেছে না, এখনো দাম বলে নাই। দেখি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি কত বলতেছে এটা, দেখি একটু। বড় ভাই কত ভাই বিক্রি হলো? কত?
39।
3900। 3900 টাকা বিক্রি হলো। পাট কি শেষ না আছে?
নাই, আর নাই, এই পর্যন্ত।
আর নাই, শেষ। পাট শেষ, 3900 টাকা দরে বিক্রি হলো। এদিকে আরেক ভ্যান পাট নিয়ে আসছে আমার আরেক ভাই। দাম হয়েছে নাকি?
জি ভাই, দাম হয়েছিল 3900, তা মানে নেবে না, মানে একটু নিয়ম তো ওই কারণে, এই জন্য।
একটু নিয়ম দেখে এই 3900 টাকা বলছিল, এখন 3900 নিতেছে না, আর একটু কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছিল 39। না, কম বলতেছে না, বলবে এটা চলবে না।
ও হ্যাঁ, চলবেই না বলতেছে 3900। দেখেন অনেকগুলা ঘর আছে, কেউ না কেউ তো নিবেই। এখন এদিকে আমরা যাই দেখি কি অবস্থা। আরেকজন আছে, এতক্ষণ কিন্তু পাট ছিল না, এখন কয়েকটা ভ্যান পাট আসছে। আমদানি খুবই কম, তবে আমদানি কম হলে সাধারণত দাম বাড়ে, কিন্তু সেদিন দাম বাড়তেছে না। কত দাম হয়েছে?
দাম এত বলে নাই।
ও আচ্ছা, এটা মালিক ভাইয়ের ঘরে দিবে, দামাদামি হয় নাই, ওই ভাই দিয়ে দিবে, সে ন্যায্য দামটা দিয়ে দিবে। 900 মানে 3900 টাকা, এটা 3900 টাকা ভাই দিয়ে দিবে। আজকে বাজারটা এরকমই আছে। প্রিয় দর্শক, আমদানি খুব কম, আমরা আর দেখাইতে পারতেছি না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেখাই থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।